ভাঙা পড়ছে বাহানাগা হাই স্কুল। সেই স্কুল বালেশ্বরের ট্রেন দুর্ঘটনার পর যেখানে ঠাঁই হয়েছিল শত শত মৃতদেহের। একটা আস্ত স্কুল বাড়ির রাতারাতি পরিণত হয়েছিল মর্গে। দেহ সরিয়ে নিয়ে যাওয়ার পর ব্লিচিং পাউডার দিয়ে ধোয়া হয়েছে স্কুল ঘর, কিন্তু সকলেরই মনে রয়ে গেছে সেই ভয়াবহ স্মৃতি।
मेरे को डर लगता है।
দুর্ঘটনার ছদিন পর আনন্দবাজার অনলাইন যখন বাহানাগা হাই স্কুলে যায়, তখন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক প্রত্যেকেই নিজেদের ভয়ের কথা ব্যক্ত করেছিলেন।
पूजा पाठ करने के बाद हम स्कूल को मेरी बच्चे को छोड़ेंगे पढ़ाई के लिए।
জেলা শাসককে তারা জানিয়েছিলেন, ওই ক্লাসরুমগুলোতে বসতে ভয় পাচ্ছে পড়ুয়ারা, ভয় পাচ্ছেন শিক্ষক শিক্ষিকারাও। তারপরেই প্রশাসনিক সিদ্ধান্ত হয় ভেঙে ফেলা হবে স্কুল বাড়িটি, তৈরি হবে নতুন ভবন।
ଆଲୋଚନା ହେଲା ଯେ ଆମେ କହିଲୁ ଯେ ଆମେ ସାର୍ ପୁରୁଣା ଗୃହ ଗୁଡ଼ିକ ଭାଙ୍ଗି ଦିଆଯାଉ, ନୂଆ ଗୃହ ତିଆରି କରାଯାଉ, ଯେଉଁଟା ଆମର ପ୍ରାଇମେରୀ ସେକ୍ସନ୍ ଯେଉଁଟା ଶବ ଥିଲେ, ଶତାଧିକ ଶବ ଥିଲେ, ପ୍ଲସ୍ ଆମର ସ୍କୁଲର ବାଉଣ୍ଡ୍ରି ୱାଲ୍ କରାଯାଉ, ସ୍କୁଲର ଭଲ ପଡ଼ିଆଟେ ଅଛି ତାକୁ ପଡ଼ିଆଟେ ମରାମତି କରାଯାଉ, ଆଉ ସ୍କୁଲର ଗେଟ୍ କରାଯାଉ। ସ୍କୁଲର କିଛି କିଛି ଉନ୍ନତିକରଣ କାର୍ଯ୍ୟକ୍ରମ ପାଇଁ ଆମେ ଆଜି ଦାବି କରିଛୁ। ତ ସେ ଦାବିକୁ ସାର୍ ବି ମାନି ନେଇଛନ୍ତି, କହିଲେ ଠିକ୍ ଅଛି, ଆମେ ଆପଣଙ୍କୁ ଏ ସ୍କୁଲଟା ଓଡ଼ିଶାର ଏକ ନମ୍ବର ସ୍କୁଲ କରିକି ଦେବୁ। ପାଣ୍ଡିଆନ ସାର୍ ବି ନିଜେ କହିଛନ୍ତି।
ততদিন পর্যন্ত অবশ্য পড়ুয়াদের ভবিষ্যৎ স্পষ্ট নয়।